Hello everyone, this is Advocate Nasrin Akther Gazi Naz. আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধু, বন্ধুত্ব এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আসলে জন্মের পর থেকেই মানুষ বিভিন্নভাবে, বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায় বন্ধুত্ব নামক একটি সম্পর্কে জড়িয়ে যায়। আসলে বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যেটা সকল সম্পর্কের ঊর্ধ্বে থাকে। আপনি এমন কিছু রিলেশন থাকে যেখানে আপনি মনের ভাব ভালো করে প্রকাশ করতে পারবেন না, মনের যে অভিব্যক্তি সেটা আপনি বলতে পারবেন না। কিন্তু বন্ধু হচ্ছে এমন একটি জায়গা যেখানে আপনি নির্দ্বিধায়, অনায়াসে, নিঃসংকোচে আপনার কথাগুলো বলতে পারেন। কিন্তু বিষয়টা কিন্তু সেখানেই, আপনি যাকে আজকে বন্ধু মনে করছেন এবং অত্যন্ত গোপন কিছু তথ্য, গোপন কিছু কথা আপনি তার সাথে শেয়ার করছেন, সেটা হয়তো গোপন নাও থাকতে পারে। কারণ হচ্ছে আপনাদের বন্ধুত্ব আসলে চিরস্থায়ী হওয়ার কোনো কমিটমেন্ট দিয়ে কোনো বন্ধুত্ব হয় না। যে কোনো সময় যে কোনো বিষয়, হয়তো ছোট একটা বিষয় নিয়েই আপনাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যেতে পারে। তখন আপনার ওই গোপন বিষয়টি আপনার গোপন থাকবে না, সেটা ফ্ল্যাশ হয়ে যাবে এবং আপনার ব্যক্তি সম্মান নষ্ট হবে। সো আপনার কাছের, আপনার যত কাছের বন্ধুই হোক না কেন, একেবারেই পার্সোনাল বিষয়গুলো, একেবারেই নিজের বিষয়গুলো শেয়ার করবেন না, শেয়ার করা উচিত না। কারণ আজকে আপনার কাছে যে বন্ধু, সে কালকে আপনার বন্ধু নাও থাকতে পারে। আসলে আমি এই সামান্য ছোট্ট কথাটাই বলতে চেয়েছি যে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়ে কিছু গোপন বিষয় অবগত হয়ে বন্ধুত্ব ছিন্ন করে যাওয়া মানুষগুলো কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যায়।
হয়তো নৈতিকতার দিক থেকে আপনি সেরকম না বা আমি সেই রকম না, কিন্তু আমাদের সমাজে বা আমি যাকে বিশ্বাস করে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করেছি সে যে সেই রকম বিহেভিয়ারের হবে না, এটার তো কোনো নিশ্চয়তা নেই। So be careful. বন্ধু নির্বাচনে তো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। এক নাম্বার, যার তার সাথে বন্ধুত্ব করা যায় না, হ্যাঁ, যার তার সাথে বন্ধুত্ব হয় না। বাংলায় একটা কথা আছে, নিশ্চয়ই জানেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সো অবশ্যই চেষ্টা করবেন যে ভালো বন্ধুত্ব মেনটেন করতে এবং যত ভালো বন্ধুই হোক না কেন নিজের একেবারেই একান্ত ব্যক্তিগত গোপন কথাটি ফ্লাশ না করতে, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।